নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি, আপনার সবচেয়ে বড় কাল হবে অর্থ। আগামী চব্বিশ ঘন্টায় মহাসংকট, সাবধান। আঠাশে মার্চ দু হাজার চব্বিশ এখন পাঁচটি খুশির খবর ঘরে আসবে। আঠাশে মার্চ দু হাজার চব্বিশ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি? কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি আঠাশে মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন ধর্মীয় স্থানে দান করায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। তবে দিনটিতে পরিশ্রমের সুফল পাবেন আপনারা। তুলা রাশি আঠাশে মার্চ আজ সারাদিন প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। কারো প্রচারণায় হঠাৎ উত্তেজনা হবেন না, না হলে আপনাদের বড় ক্ষতি হতে পারে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখতে পাবেন। অতিরিক্ত কথায় আপনার ঝামেলা সৃষ্টি হতে পারে। তবে সকলে মিলে দূর ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। বাড়তি খরচের জন্য আপনার সঞ্চয় কম হবে। আর্থিক চাপ থাকার আশঙ্কা দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যা মেটাতে আপনাদের বেগ পেতে হতে পারে। সম্পর্ক নিয়ে আনন্দের দিনটি কাটাতে পারবেন। কাজের জায়গায় আনন্দেই কাটবে দিনটি। তুলা রাশি আঠাশে মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে বিয়াল্লিশ, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ মেটাতে আপনাকে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। কাজের জায়গায় আঘাত লাগতে পারে। সংসারে খুব সংযতভাবে থাকতে হবে। সন্তানের নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। আজ প্রেমের বিষয়ে আপনারা নির্ভয় এগোতে পারেন, তবে সাবধান, দিনের শেষে আপনাদের প্রেমের বিষয়ে প্রতারিত হওয়ার যোগ্য দেখতে পাবেন। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। দিনটিতে আপনারা খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। শিক্ষার্থীরা তুলনামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারে। নতুন ব্যবসা শুরু করতে হতে পারে। উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। প্রেমের নতুন মোড় ঘোরার আশাও রাখতে পারে। তুলা রাশি, আঠাশে মার্চ দিনটিতে আপনারা আপনার থেকে ছোট কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে পারেন। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু আপনাদের ব্যয় থাকতে পারে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায়িক উপকার পেতে পারে। আর্থিক ক্ষেত্রে ভালো লোকের সাহায্য পেতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে খুব চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। তুলা রাশি, আঠাশে মার্চ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কর্মক্ষেত্রে বাধা পড়তে পারে। আপনাদের কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর অর্থ খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। তবে দিনটিতে কোনো দুঃখ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষায় শুভ যোগাযোগ আসতে চলেছে। তুলা রাশি, আঠাশে মার্চ আজ সারাদিন রাজনীতিক লোকেদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। সঞ্চয়ের তুলনায় আপনাদের ব্যয় বেশি হতে পারে। পরিচিতি কেউ বাড়িতে আসতে পারে। দরকারি কাজ মেটানোর জন্য দিনটি খুবই শুভ হবে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। মহার্ঘ আহারের জন্য আপনার খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন আপনারা। গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আর্থিক চাপ থাকায় আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। অভাবের কারণে বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবে। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ব্যাপারে বিশেষ চিন্তা করতে হবে না। তুলা রাশি, আজ যানবাহন কেনাবেচা করার জন্য দিনটি খুবই শুভ থাকবে। আপনারা আপনার লুকিয়ে রাখা প্রতিভা দেখানোর ভালো সুযোগ পেতে পারে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। কর্মক্ষেত্রে বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে।
অকারণে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাবেন। স্নেহভাজন করার সঙ্গে কারোর সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরে আসতে পারে। আজ সারাদিন ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আসতে চলেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য আপনাদের সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বড় বিবাদ বাড়তে পারে। শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখতে পাবে। বন্ধুর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।